ঠাম্মির গল্পের আসরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি একটি ছোট্ট মজার গল্প পড়ে শোনাচ্ছি, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা বিদ্যে। সিধু ছিল বিখ্যাত চোর। এত সাফ হাত আর নিখুঁত চুরির মাথা সে তল্লাটে আর কারও ছিল না। শীত কাটা, গরাদ ভাঙা তো তুচ্ছ ব্যাপার, ভালো রকম মন্ত্রতন্ত্রও জানা ছিল তার। মন্ত্রের জোরে গেরস্থকে ঘুম পাড়িয়ে হাসতে হাসতে চুরি করে আসত। জীবনে একবারও ধরা পড়েনি। তা হলো কি, সেদিন রাতে সিধু ভালো রকম রোজগার করেছে। পটলাপাড়ার নায়েব মশাইয়ের নতুন জামাই এসেছে। সোনার বোতাম, আংটি, চেন, মেয়ের গলার নেকলেস, জিনিস বড় কম নয়। তবে সিধু ছোট লোক নয়, চুরি করে বটে, কিন্তু গেরস্থকে পথে বসায় না, অর্থাৎ চেছে চুছে সব নিয়ে আসে না, রেখে ঢেকে নেয়। চুরির পরদিনই যাতে গেরস্থকে ভিক্ষে বেরোতে না হয় সেদিকে তার নজর থাকে। তবু রোজগার বড় মন্দ হয়নি, মনটা খুশি খুশি ছিল তার। শেষ রাতে একটু চাঁদ উঠেছে। সিধু মৃদুস্বরে একটা সুর ভাজতে ভাজতে মাঠ পেরিয়ে নিজের গায়ে ঢুকল। তারপর পুকুরে হাত মুখ ধুয়ে বাড়ির উঠোনে এসে দাঁড়ালো। চোরের কান খুব সজাগ, ষষ্ঠ ইন্দ্রিয় তার কাজ করে। সিধু হঠাৎ খুব স্থির হয়ে দাঁড়িয়ে কি একটা জিনিস আঁচ করে নিল। তারপর বড় ঘরের পিছন দিকটায় আগাছার জঙ্গলে খুব নিঃশব্দে গিয়ে সেধল। তারপরে সিধু চক্ষু স্থির। স্বপ্নেরও অগোচর দৃশ্যটা দেখে সে হাসবে না কাঁদবে তা ভেবে পেল না। একটা চোর তার ঘরে শীত কাটছে। চোর হলেও সিধু শিল্পী মানুষ। প্রথমটায় অবাক ভাবটা কেটে যেতে তার ভীষণ রাগ হয়েছিল, কিন্তু রাগটা বেশিক্ষণ রইল না। শিল্পী মানুষ শিল্প দেখলেই সব ভুলে যায়। কিছুক্ষণ পিছনে দাঁড়িয়ে সে চোরটার কাজকর্ম দেখে খুশি হলো। সিধের হাত অতি পরিষ্কার। শীত কেটে চোরটা নিয়মমাফিক কেলে হাড়ি ঢুকিয়ে কেউ জেগে আছে কি না পরীক্ষা করল। ঘুমপাড়ানি মন্ত্র পড়ল নির্ভুলভাবে, তারপর সেধল। পিছু পিছু সিধুও ঢুকে পড়ল। চোরটার হাত যে ভালো তা সিন্দুকের তালা ভাঙার কায়দাতে বুঝে গেল সিধু। আলমারিটা খুলল একটুও শব্দ না করে। বাসনপত্র যেন তার পোষ মানা, নড়াচড়াতেও শব্দ হলো না। সিধু আর থাকতে পারল না, বলেই ফেলল, সাবাস! চোরটা চমকে উঠে সিধুকে দেখে লজ্জায় জিভ কেটে মাথা হেঁট করে রইল। সিধু তার পিঠ চাপড়ে বলল, লজ্জার কিছু নেই, হাত আছে তোমার, একটু তালিম নিলেই দিব্যি জমিয়ে খেলবে।
চোর শীতকাঠি ফেলে সিধুর পায়ে পড়ে বলল, শেখাবেন আমাকে? সিধু মাথা নেড়ে বলে, শেখাবো হে শেখাবো, এ বিদ্যে তো আর নিজের ছেলেকে শেখানো যায় না, অথচ বিদ্যেটা নষ্টই বা করি কি করে? তোমার মতো লোক পেলে শেখাই। বাকি রাতটা আর সিধু ঘুমোলো না। চোরটাকে নিয়ে দাওয়ায় বসে খুব মন দিয়ে চুরির কলাকৌশল শেখাতে লাগলো। চোরটা ভক্তি গদগদ মুখে শিখতে লাগলো। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।